হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত সকলকে। রোজকার মতোই আরও একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, কিছুটা শরীর খারাপ আর অলসতার সাথেই কাটছে আমার এই কদিনের সকালগুলো। তো আজকে আমার সেরকম কোনো কাজ ছিল না, তাই আমাদের এই বাড়ির আয়নাটায় অনেক ঝুল হয়েছিল, ওটাই আগারোর ব্যাগলেস আইকন ভ্যাকিউম ক্লিনার দিয়ে একটু পরিষ্কার করে এক কাপ হট কফি নিয়ে বসেছিলাম এডিট করতে, আর ওটা করতে করতেই আমার সকাল আর দুপুর কেটে গেছে। এরপরে বিকেলবেলা দিদির সাথে আবার কফি খেলাম, খেয়ে ব্লিঙ্কিট থেকে অনেক কিছু অর্ডার করেছিলাম, সেগুলোই চলে এসেছে। তো এখন এক এক করে খুলছি। এর মধ্যে ছিল ব্রেড, কলা, তিন চার রকমের বিস্কিট, টমেটো, শসা ইত্যাদি নিত্যদিনের প্রয়োজনীয় জিনিস। বাড়িতে বসে বসে বোর হচ্ছিলাম, তাই সন্ধে হওয়ার মুখে তিনজনে মিলে আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি ডিপি মানে ডায়মন্ড প্লাজা যাওয়ার উদ্দেশ্যে। তো ডিপি গিয়েই প্রথমে স্মার্ট বাজার থেকে আমার পছন্দ মতো কতগুলো রামেন নিয়ে নিলাম, আর ওখানে এরকম সুন্দর সুন্দর প্লাস্টিকের প্লেটও পাওয়া যাচ্ছিল ওয়ান ফিফটি রুপিজে, তো এখান থেকেও আমি কিছু নিয়েছি। আর ফেরার সময় নিয়েছিলাম দুটো চিকেন স্টিম মোমো। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব।